আসসালামু আলাইকুম। ভরপুর এই ম্যাঙ্গোর সিজনে ম্যাঙ্গো কেক তৈরি করব না তাই কি হয়? আমার 10K followers উদযাপন উপলক্ষে আমি একটা ম্যাঙ্গো কেক ডেকোরেশন করেছিলাম। আর এই কেকের ভিডিও আর পোস্টে অনেকেই বলেছেন এই কেকের ডিটেলস ভিডিও শেয়ার করতে, তাদের জন্যই আজকে এই ম্যাঙ্গো কেকের ডিটেলস ভিডিওটা শেয়ার করছি। আমি এখানে 1.5 পাউন্ড ওজনের একটি ম্যাঙ্গো কেক তৈরি করে নিয়েছি। আর আমি আজকে সুগার সিরাপ হিসেবে ম্যাঙ্গো জুসটাই ইউজ করেছি। যেহেতু ম্যাঙ্গো জুস ইউজ করেছি তাই আমি এখানে ক্রিমের সাথে কোনো ধরনের ম্যাঙ্গো ইউজ করিনি। আমি অতিরিক্ত পরিমাণে পাই ফিলিং ইউজ করব, সেই কারণে কোনো ধরনের ক্রিমের সাথে আমি কালার বা কোনো ধরনের এসেন্স ইউজ করিনি। হুইপ ক্রিম দিয়ে এখন আমি খুব বেশি পরিমাণে ম্যাঙ্গো পাই ফিলিং দিয়ে দিচ্ছি। আর এই পাই ফিলিংটা কিন্তু আমি বাসায় তৈরি করেছি। আর যেহেতু এখন ম্যাঙ্গোর প্রচুর সিজন, তাই আমি বেশি পরিমাণে ম্যাঙ্গো দিয়ে পাই ফিলিং তৈরি করে রেখেছি। আপনারা যদি রেসিপিটা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে নেক্সটে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। এবার আমি প্রত্যেকটা লেয়ারে খুব ভালো করে ক্রিম আর পাই ফিলিং দিয়ে দিয়েছি। আর যেহেতু বাসায় খাওয়ার জন্য তৈরি করছি, আমি এখানে কোনো ধরনের পরিমাপ বলছি না বা পরিমাপ করে তৈরি করছি না, আমি আমার মতো করেই তৈরি করে নিচ্ছি।
ছি।
অতিরিক্ত পাই ফিলিং দেওয়ার কারণে কেকটাকে কিন্তু ক্রাম কোট করতে একটু কষ্ট হয়েছে, তো আমি কেকটাকে ভালো করে ক্রিম দিয়ে ক্রাম কোট করে কিছুক্ষণের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। নর্মাল ফ্রিজ থেকে আবারও কেকটাকে বের করে এখন ফুল ফিনিশিংয়ের জন্য হোয়াইট কালার ক্রিম দিয়ে দিচ্ছি।
আছি।
আজকের এই ম্যাঙ্গো কেকটাকে আমি কোনো ধরনের কালারফুল কেক তৈরি করতে চাচ্ছি না, যেহেতু ম্যাঙ্গো কালারটা এমনিতেই অনেকটা কালারফুল, তাই আমি এখানে বেসটাকে সাদা রাখতে চাচ্ছি। তাই আমি সাদা ক্রিম দিয়ে কেকটাকে ভালো করে ফিনিশিং করে নিব। আমি সব সময় পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিমটাকে লাগাই, এতে করে কিন্তু ক্রিমের ফিনিশিংটা খুব তাড়াতাড়ি চলে আসে। যারা আমাকে অনেক দিন যাবৎ ফলো করছেন তারা তো অবশ্যই জানবেন, আর যারা নতুন দেখছেন তাদের জন্যই এই কথাটা আবারও বলে দিচ্ছি, অবশ্যই চেষ্টা করবেন পাইপিং ব্যাগ দিয়ে ক্রিমটাকে লাগাতে, এতে করে ক্রিমটা কিন্তু খুব সুন্দর ফিনিশিং চলে আসবে। আমি যেহেতু ম্যাঙ্গো কেক তৈরি করছি আর ওপরের সাইডে আমি কোনো ধরনের ফিনিশিং আনছি না, কারণ আমি ওপরের সাইডে ম্যাঙ্গো পাইপিং জেল ইউজ করব। আর এই হোমমেড ম্যাঙ্গো পাইপিং জেলটাও কিন্তু আমি বাসায় তৈরি করেছি। আর এই বাসায় তৈরি করা পাইপিং জেলটা কিন্তু ভীষণ ভালো হয়। ইনশাল্লাহ এই রেসিপিটাও আমি শেয়ার করব। এছাড়াও আমার অনেক ধরনের পাইপিং জেলের রেসিপি কিন্তু অলরেডি আমার পেজে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমি ওপরে ম্যাঙ্গো পাইপিং জেলটা দিয়ে খুব ভালো করে একটু ডিপিং করে নিচ্ছি। ম্যাঙ্গো পাইপিং জেলটা দিয়ে ডিপিং করে আমি আবারও কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি একটি ছোট সাইজের স্টার নজেল দিয়ে হোয়াইট কালার ক্রিম দিয়ে একটা বর্ডার দিয়ে দিচ্ছি। আর এই বর্ডারটা কিভাবে দিচ্ছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
ছি।
একটু হাতে টেকনিক খাটিয়ে একটু অ্যাস টাইপের করে এই বর্ডারটা আমি দিয়ে নিচ্ছি। আর এই বর্ডারটা দেয়া হয়ে গেলে এই বর্ডারের মাঝখানে আমি কিছু ফ্রেশ ম্যাঙ্গো দিয়ে দিব।
যেহেতু
ম্যাঙ্গো কেক তৈরি করছি, ফ্রেশ ম্যাঙ্গো না দিলে কিন্তু কেকটা একদমই অসম্পূর্ণ থাকবে, তাই আমি এখানে কিছু স্লাইস করা ফ্রেশ ম্যাঙ্গো দিয়ে দিচ্ছি। পুরোটা ভেতরের সাইড আমি ম্যাঙ্গো দিয়ে খুব ভালো করে কাভার করে নিব।
আর যেহেতু আমার 10K followers উপলক্ষে আমি এই কেকটা ডেকোরেশন করেছিলাম, তাই লেখার জন্য একটু জায়গা রেখেছি মাঝখানে, আর কিছু আর্টিফিশিয়াল লিফ দিয়ে দিচ্ছি। আর কেকের সাইডে এই পাতাগুলো দেওয়ার পর কিন্তু কেকের লুকটা একদমই চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, আমার ডেকোরেশনটা কিন্তু একদমই কমপ্লিট। আমি কিন্তু অফ ক্যামেরায় 10Kটাও লিখে দিয়েছি। আর এরই সাথেই আমার কেক ডেকোরেশনটা একদমই কমপ্লিট। যারা যারা আমাকে সাপোর্ট করে এই দূর নিয়ে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্যই আমি এতদূর আসতে পেরেছি, আর আপনাদের জন্যই আমার আজকের কেকের এই প্রথম স্লাইসটা সবাই মিলে উপভোগ করুন। হয়তো ক্যামেরার মধ্য থেকে আপনাদের সাথে শেয়ার করতে পারবো, বাট আপনাদেরকে টেস্ট করাতে পারবো না। তারপরেও আমার এই কেকের প্রথম স্লাইসটা শুধুমাত্র আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।